হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগত। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছো, কি তাই তো বন্ধুরা? তোমরা সকলে খুব ভালো আছো তো? আজকে আমি তোমাদেরকে পি থেকে টি পর্যন্ত যে স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষরগুলো আছে সেগুলো কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো, তাই তো বন্ধুরা? তাহলে তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে, হ্যাঁ? আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে তোমরা প্রত্যেকে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো এভাবে দেখতে পারবে। তাহলে চলো এবার আমরা শুরু করে দিই। প্রথমে আমরা কি লিখছি? প্রথমে আমরা লিখছি পি। পিটা কীভাবে লিখছি দেখো, এই দাগ দিলাম, দিয়ে এবার ওপর থেকে ঘুরিয়ে এই কীভাবে নিয়ে আসছি তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখবে, দেখে তোমরাও কিন্তু বাড়িতে এভাবে লিখবে, তাহলে তোমরাও শিখে যাবে। হ্যাঁ, আর কে কতদূর শিখলে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে। এই দেখো এভাবে লিখলাম, এটা আমার কি লেখা হলো? এটা আমার পি লেখা হয়ে গেল। এবার আমি কি লিখছি? কিউ। কিভাবে লিখছি দেখো, কিউ লিখছি, এই দেখো, এই পাশ থেকে ঘুরিয়ে এইভাবে নিয়ে আসছি। এটা আমার কি লেখা হলো? কিউ। কিউ এর পর আমি কি লিখবো? কি হয়? কিউ এর পরে হয় আর। আরটা কিভাবে লিখলাম দেখো, এই আমার আর লেখা হয়ে গেল। এবারে আমি লিখছি এস। এসটা কিভাবে লিখছি দেখো, এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে নিয়ে আসছি, প্রত্যেকে মন দিয়ে দেখো। এই দেখো, এটা আমার কি লেখা হচ্ছে? এটা আমার এস লেখা হচ্ছে, তাই তো বন্ধুরা? এই দেখো, এই আমার এস লেখা হয়ে গেল, তাই তো? এবার একটু ঠিক করে নিই, এই লেখা হয়ে গেছে। এবার আমি লিখছি টি। টিটা দেখো কিভাবে নিয়ে আসছি, এই নিয়ে আসলাম, নিচের দিকে নামিয়ে দিলাম, এবার ওপরে একটা ছোট্ট দাগ দিয়ে দিলাম, তাহলে এটা আমার কি লেখা হয়ে গেল? টি। লেখার পর আমরা কি করি? লেখার পর তো আমরা পড়ি, তাহলে চলো এবার আমরা পড়ে নিই। প্রথমে আমি লিখেছি পি, তারপরে লিখেছি কিউ, কিউ এর পরে লিখেছি আর, আর এর পর আমি কি লিখেছি? আর এর পর হয় এস, এস এর পর আমি লিখেছি টি। তাই তো লেখাও তো হয়ে গেল, পড়াও হয়ে গেল, তাই তো বন্ধুরা? তা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও, আর কি করবে, আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো এভাবে দেখতে পাবে। এর পরের দিন থাকছে তোমাদের এর পরের বর্ণগুলো, তার জন্য তো আমার ছোট্ট বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন এর পরের লেখাগুলো নিয়ে। আজকের মতো তবে টাটা।